হ্যাঁ, হ্যাঁ।
একদম গরম। না।
হ্যাঁ, ম্যাচিং করছে।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজ আমি এসেছি সেন্ট নরবার্টে অবস্থিত বিখ্যাত একটা park, Saint Norbert provincial park. Saint Norbert এলাকায় মানুষের বসতি হাজার হাজার বছর আগের। ভূতত্ত্ববিদরা গবেষণা করে দেখেছেন প্রায় ছয় হাজার বছর আগে থেকেই এখানে মানুষের বসবাস ছিল। সেই সময়ে এখানে যারা বসবাস করত তারা ছিল এই এলাকার আদিবাসী, যাদেরকে বলা হতো অ্যাসিনিবোইন, ক্রি, ওজিবোয়া ইত্যাদি। এই সেন্ট নরবার্ট এলাকায় খনন কাজে পাওয়া গেছে ঐতিহাসিক যুগের বস্তু, যেমন পালিও ইন্ডিয়ান যুগের বর্ষার ফলা ও প্রাচীন মাটির পাত্রের টুকরো। এছাড়াও এখানে যে রেড রিভারের শাখা নদীটি বয়ে চলেছে, এই নদীর পাড়ে এই পার্ক যে জায়গাটিতে অবস্থিত, নদীর ধারের এই এলাকাটি কিন্তু একসময় বাণিজ্যের যেমন বাণিজ্য কেন্দ্র ছিল, তেমনি ছিল নানা অনুষ্ঠান উদযাপনেরও কিন্তু মিলনস্থল। উনিশ শতকের গোড়ার দিকে নর্থ ওয়েস্ট কোম্পানি ও হাডসন বে কোম্পানির সংযুক্তির পরে অনেক ফার ট্রেড কর্মী, বিশেষ করে মেটিস জনগণ এখানে স্থায়ীভাবে বসবাস করা শুরু করে। সেই সময় তারা মূলত বাইজন নামের যে গরু আছে সেই বাইজন শিকার করত এবং রেড রিভার কার্টের মাধ্যমে পণ্য পরিবহনের কাজ করত। এই এলাকাটি কিন্তু শুধুমাত্র ঐতিহাসিকভাবেই গুরুত্বপূর্ণ না, ধর্মীয় ও সাংস্কৃতিকভাবেও এর রয়েছে অনেক গুরুত্ব। আঠারোশো সাতান্ন সালে মসিনিয়র আলেকজান্দ্রো আতোনা তাসে এখানে একটি ধর্ম প্রচার কেন্দ্র স্থাপন করেন, যার নামকরণ করা হয় সেন্ট নরবার্ট। এই সেন্ট নরবার্ট নামকরণও কিন্তু করা হয়েছিল একজন বিখ্যাত বিশপের নামানুসারে, যিনি সেন্ট বনিফেস ক্যাথেড্রালের একজন বিশপ ছিলেন এবং তার নাম ছিল নরবার্ট প্রভোসে। সেই সময়ের সেন্ট বনিফেসে যে নানরা ছিলেন তারাও কিন্তু খুবই বিখ্যাত ছিলেন। তাদেরকে বলা হতো গ্রে নান এবং তারা সে সময়ে চিকিৎসা এবং শিক্ষাক্ষেত্রে অনেক অবদান রেখেছিলেন। রাজনৈতিকভাবেও কিন্তু এই সেন্ট নরবার্ট এলাকাটা খুবই গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। আঠারোশো উনসত্তর সালের অক্টোবর মাসে সেন্ট নরবার্ট রোমান ক্যাথলিক চার্চে একটি গণসমাবেশ অনুষ্ঠিত হয়, যার নাম ছিল কমিটে ন্যাশনাল দে মেটিস, এবং যেখানে লুই রিয়েল ছিলেন সেক্রেটারি। আর সেই সময়ে এই অঞ্চলে বসবাসরত মেটিস জনগণ তারা কানাডার সেই সময়ের যারা গভর্নর ছিল তাদের বিরুদ্ধে একটি আন্দোলন করেছিলেন, যার নাম ছিল রেড রিভার প্রতিরোধ আন্দোলন। আপনারা হয়তো অনেকেই শুনে থেকেছেন আমার ভিডিওতে যে রেড রিভার হচ্ছে এখানকার খুব বিখ্যাত একটি নদী। সেই রেড রিভারের তীরেই তারা এই আন্দোলন গড়ে তুলেছিলেন বলে এই আন্দোলনটাকে বলা হয় রেড রিভার প্রতিরোধ আন্দোলন। এবং সেই কারণেই পরবর্তীতে ম্যানিটোবা প্রভিন্স যে একটা আলাদা প্রভিন্স হিসেবে স্বীকৃতি পায়, সেই স্বীকৃতি পাওয়ারও কিন্তু আন্দোলন ছিল সেটাই। এই কারণেই এই এলাকাটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি আপনাদের সাথে যে ইতিহাসগুলো শেয়ার করলাম, এই সকল ইতিহাস কিন্তু এখানকার ফোর্ট গ্যারি হিস্ট্রিক্যাল সোসাইটি নামে একটি সংরক্ষণের ব্যবস্থা আছে, একটি প্রতিষ্ঠান আছে, তারা কিন্তু সংরক্ষণ করে রেখেছে।
আজকে আমরা নতুন একটা জায়গায় এসেছি সাডেনলি, এটা হচ্ছে সেন্ট নরবার্ট হেরিটেজ পার্ক। তো এটা তো আগে কখনোই আসিনি, আজকে সাডেনলি চলে আসলাম এবং এসে খুব ভালো লাগতেছে। কতটুকু এটার আহ, ব্যাপ্তি তা আমি জানি না, এই এতটুকু জায়গার মধ্যেই আধা ঘন্টা আগে এখানে খুবই দারুণ একটা রৌদ্রোজ্জ্বল ওয়েদার ছিল, কিন্তু সাডেনলি এরকম আকাশ পুরা মেঘলা, এই যে মেঘ এপাশ থেকে ওপাশে যাচ্ছে, প্রচন্ড বাতাস। তো এখন আমরা হয়তো আর ঘুরতে পারবো না। আর ঠিক আমাদের পিছনে যদি ক্যামেরা ঘুরাও সোহেব, ওইখানে এখন বারবিকিউ মোস্ট প্রবাবলি হবে, আমি জানি না। সো বারবিকিউর প্রিপারেশন হচ্ছে, আর তার আগে সবাই নিজেদেরকে একটু গরম করে নিচ্ছে। আর কি চমৎকার একটা রিভার ব্যাংক এদিকে দেখেন। আমার এই ওই পাশে যে ভিডিও করতে ইচ্ছা করতেছে, কিন্তু এখন এখানকার কোনো রেস্ট্রিকশন আছে কিনা, আবার কোনো দিকে কোন সিকিউরিটি চলে আসে ওদিকে গেলে আবার সেই রিস্ক নিতে চাই না। তো এখান থেকে আমরা এটা উপভোগ করতেছি, এটার ন্যাচারাল বিউটি অসাধারণ, চমৎকার, মাইন্ড ব্লোয়িং
কি মাইন্ড?
ব্লোয়িং।
দেখো, খুব নিবিড়ভাবে আপনারা শুধু পর্যবেক্ষণ করেন, আমরা কোনো কথা বলবো না এখন, শুধু এখন দেখার সময়, কথা বলার সময় নেই, শুধু দেখবেন।
এরকম নদী বাংলাদেশের মানুষ বাবা সব দেশের মানুষই দেখে দেখে অভ্যস্ত, এরা এমন আহামরি কিছু দেখার নাই।
তো কি হয়েছে? হ্যাঁ, আহামরি তো আমি বলিও নাই।
তাইলে
এরকম নদী দেখে অভ্যস্ত, এরকম নদীর পাড়ে কয়টা নদী দেখছো তুমি আমাকে বলো? এখন তো আমার না, এখন what ever, তোমাদের ওখানে থাকতে পারে, তুমি গেছো কয়বার বলো আমাকে?
চিল্লাইতেছো কেন বাঁধন? আমি এরকম অনেক দেখছি, আমাদের আমাদের বাসার ওদিকেই একটা নদী আছে এরকম,
হ্যাঁ, তো এরকম গোসল তো আমিও করছি, কিন্তু এটা বলার মতো না।
অনেকবার গোসলও করছি একবার।
কিন্তু এখানে জিনিসগুলো খুবই সহজলভ্য।
যাও বাঁধন যাও, এই যে এটা নাও।
হ্যাঁ, ওদিক দিয়ে ভিডিও করতে করতেই হঠাৎ করে ভাইয়া আমাকে বললো ভিডিও করার আসল জায়গাটা এই পাশে। তো যখন এইদিকে আসলাম, এসে দেখি যে এখানে এত চমৎকার একটা কাঠের স্টেয়ার করে দেয়া, আঁকা বাঁকা স্টেয়ার, এটা দিয়ে একদম যেই পাড়টাতে যেতে চাচ্ছিলাম ঠিক সেই পাড় পর্যন্ত আমরা চলে আসি। এখান থেকে আরো চমৎকার ভাবে দেখতে পাবেন। ও মাই গড সোহাইবা, দেখো যে কোনো সময় এই এই গাছটা ভেঙে পড়তে পারে একদম কর্নারে।
Hmm, there is a high chance, yes.
এবং অলরেডি পাশাপাশি আরেকটা ছিল, সেটা অলরেডি গন,
<coughs> Sorry.
সেটা অলরেডি গন।
Oh, really?
হুম, চলো আরো নিচে যাও।
ওইদিকেও দেখেন আরো সব ভেঙে পড়ে গেছে,
এই যে অলরেডি দেখেন পাশাপাশি এই দুইটা গাছ নিশ্চয়ই ছিল, এটা অলরেডি একদম পানিতে পড়ে গেছে, আর এইটা এখন এই জায়গায় আছে, যে কোনো সময় এটা যাবে।
যে কোনো সময় এটা যাইতে পারে।
এবং দেখো সোহাইবা, মাই গড, এই দেখো এক ছাল একটাও নাই, এখন একদম ভিতরের আস্তরণটা বের হয়ে গেছে।
হুম
এবং এটা কত স্লিপারি দেখো, দেখছো কি অসাধারণ।
হুম হ্যাঁ। সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়ের সাথে কথাই হয় নাই, তুমি আইসেই ভিডিও শুরু করছো।
হ্যাঁ,
হুম
এখন আমরা নিচে নামবো।
না
এখন আমি এখানে একটা
না বাঁধন, তুমি পারবা না, যেগুলো করো না, পড়ো না বাঁধন, না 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 বাঁধন পড়বা।
তুমি ধরো না, তুমি ধরলে আমি পড়বো। সোহাইবা আমার মাথা ঘোরাচ্ছে কিন্তু, তুমি আমাকে ধরো না, ধরো।
তা তুমি নামো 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 প্লিজ নামো বাঁধন, তুমি পড়ে যাবা, নামো।
ওমা আমাকে ওদিকে টানতেছে কিন্তু সোহাইবা।
বাতাস।
আমি vlog করার জন্য জীবন বাজি রেখে দিচ্ছি, আপনারা শুধু দেখবেন আর সাবস্ক্রাইব করবেন।
বাঁধন নামো নামো, এখানে সেফ না।
এই সোহাইবা, তাই না?
বাঁধন নামো। ও
ওকে, এখন ওরে বাবা রে, কি মোটা গাছ সোহাইবা।
জীবনেও দেখো নাই না?
হ্যাঁ জীবনে দেখছি, এখন আরেকবার দেখলাম, কোনো দোষ আছে? কিন্তু কথা হলো এত মোটা এবং এটা এখানে পড়ে আছে। সোহাইবা, এখানে কিছু নাই তো আবার?
হুম,
কিছু নাই তো আবার?
থাকতেই পারে।
তুমি তো বলছো যে এইগুলি নাকি থাকে না।
বাঁধন আসো, আমি চলে যাবো এখন।
না,
আরে বাঁধন আসো,
ভয়াবহ মোটা, এ কি অবস্থা?
আর নামো, তুমি নামো, আর নাম নাম। ইয়েস, চল এবার চল।
না ওদিকে যাবো না, তবে এদিকে আরো আরো সুযোগ আছে,
না আমার কোনো ইচ্ছা নাই এই ঠান্ডা পানি টাচ করার।
দেবে যাবো আমি।
জুতাটা যদি খালি তুই কাদা করছিস তারপরে দেখবি তোর কি হয়। হুম,
এই তো গন,
গন
হ্যাঁ এই তো এইভাবে আঁকা বাঁকা পথ চলে গেছে ওই শেষ মাথা পর্যন্ত। ওইদিকে মনে হয় আবার হাইওয়ে, ওই যে দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে, ওই হ্যাঁ ওই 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 হাইওয়ে দিয়ে আমরা আসছি।
মনে হয় না ওটা হাইওয়ে, পেম্বিনা হাইওয়ে। হুম
আর এদিকে আরো কতখানি আছে এটা তো জানি না, সো এবার নিশ্চয়ই ওইদিকে আরো আছে, তাই না?
হুম
সো এখন আর যাওয়া যাবে না, এখন আমাদেরকে একটু ওই বারবিকিউ করার জন্য ওদিকে একটু থাকতে হবে, হেল্প করতে হবে, নাহলে তো এটা আবার হয় না, তাই না?
হুম তোমার মুখের কাছে নিচ্ছি, এটা একদম জুম আউট করছি যাতে করে সাউন্ডটা ঠিক আসে, আবার তোমাকে দেখতেও যে একদম মুখ এরকম হয়ে যাচ্ছে তা না।
যদি আমরা হ্যাঁ হুম গুড জব, এই তো তুমি শিখে যাচ্ছ, ফাইন, thank you, এটা ঠিক আছে। এই যে এটা এখানে এই নদীটা এখানে একটা মেইন নদী হচ্ছে ওইটা, আর এখানে মাঝখানে একটা শাখা বয়ে গেছে। তো এটা শাখা মানে এটা এটা আরেকটা পার্ট একটা ঢুকছে আর কি, আলটিমেটলি ওইটা ওইখানে কিছু নাই, ওইখানে এটা বদ্ধ।
ওইটাও মেইন নদী না, ওইটাও শাখা, এটা পুরাটাই শাখা রেড রিভারের।
সে এই পানিটা একটা বদ্ধ জলাশয়ের মতো, শুধু যেটা কিনা নদীর সাথে কানেক্টেড। আর মূল নদী হচ্ছে ওইটা, অনেক ওয়াইড।
ওটাও শাখা, এটা পুরাটাই শাখা রেড রিভারের।
হুম এবং এখানে এই এই গাছগুলিতে কি পাতা হবে সোহাইবা, নাকি এগুলি মরে গেছে সব গাছ?
হ্যাঁ ইনশাআল্লাহ। না এই যে এই গাছটা, এই গাছটা পড়ে যাবে।
আমার মনে হয় হ্যাঁ এই গাছটা যে কোনো সময় পড়ে যাবে। এবং এই যে এই যে বাতাস যে হচ্ছে না, এই বাতাসে হঠাৎ করে মটমট করে উপরের দুই একটা পাতা, এই ডাল
হুম, ভেঙে পড়ে যাবে।
এখানে একদমই সেফ না, এই ডাল গাছের নিচে থাকা, ইনজোর্ড হওয়ার ভয় আছে।
ভেঙে পড়বে, ইনজুর্ড হওয়ার চান্স থাকে। হ্যাঁ,
চলো
চমৎকার, চমৎকার, অসাধারণ।
চলো।
যাই সামনের সপ্তাহে আইসা আমরা যদি পাই আবার।
এই পার্কে আসলে আপনি কিছু পুরাতন বাড়ি দেখতে পাবেন। সেই বাড়িগুলোর আবার নামকরণও করা আছে, যার মধ্যে খুব গুরুত্বপূর্ণ তিনটি বাড়ি এখানে মূলত সংরক্ষণ করে রাখা হয়েছে। একটির নাম হলো বোহেমিয়ার, আরেকটির নাম তুরেন এবং থার্ড আরেকটির নাম হচ্ছে ডেলর্ম হাউস। এই বাড়িগুলো দেখলে বোঝা যায় যে সেই উনিশ শতকে এখানে যে মেটিসরা বসবাস করতেন, মেটিসরাও কিন্তু আদিবাসী, তাদের বাড়িঘর এবং তাদের জীবনযাত্রা কেমন ছিল। এই ছিল মোটামুটি সেন্ট নরবার্ট প্রভিন্সিয়াল পার্ক সম্পর্কে আমার জানা অল্প কিছু তথ্য। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আমরাও এই এলাকাটাতে যেয়ে এই পার্কটা দেখে, এখানকার হেরিটেজগুলো দেখে অনেক বেশি সমৃদ্ধ হয়েছি। এরকম আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলে সবসময় চোখ রাখবেন। যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ do subscribe এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখলে কিন্তু সাথে সাথেই নোটিফিকেশান পেয়ে যাবেন। আর ভিডিও দেখে কেমন লাগছে, আপনারা কি জানতে চান, দেখতে চান, সেটাও কিন্তু কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্টস আমরা মনোযোগ দিয়ে পড়ি এবং আপনাদের কমেন্টসগুলো আমাদেরকে আরও বেশি অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও আপলোড করতে। এখানেই রাখছি আজকের মতো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।